হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা দেখছো, এখানে দেখছো মাছ বাছছি, এখান থেকে আজকে ভিডিওটা স্টার্ট করেছি। এখন সকাল থেকে আজকে স্টার্ট করেছি। সকালবেলা আমাদের বাড়িতে আজ চুনো মাছ বিক্রি করতে আসছিল, তখন বাবা নিয়েছিল এত চুনো মাছ। দেখছো কত কত চুনো মাছ। এগুলো বাছতে বাছতে এখন অনেক দেরি লাগবে। তো এগুলো তো আমি একা তো বাছতে পারবো না, মা ঠাকুর ঘরে আছে, মাও এসে একটু সাহায্য করে দেবে আমাকে। একেবারে মানে কি বলবো, এতগুলো চুনো মাছ বাছা খুবই অসুবিধা। চলো ঝটপট করে চুনো মাছগুলো বেছে নিই। আর যখন ভিডিওটা এডিটিং করতে বসি দেখি কোনো কথাই শুনতে পাচ্ছি না।
কতগুলো মাছ দেখতে পাচ্ছ? আর ওই মাত্র একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি বেছেছি, এখনও বেছে নেবো। চলো এখনও বেছে নিই টপ টপ করে। চলো বাছা হয়ে গেলে আবার কথা হবে।
এখানে দেখছো মাছগুলো ধোয়া হয়ে গেছে, পুঁটি মাছ আছে, আর এইটাই আছে ট্যাংরা মাছ আছে, আর ভলকরা মাছ আছে। সব রকম মাছ মিশে মিশে ছিল। আর এইগুলো কি মাছ জানি না ঠিক, সরু সরু পাড়া। আর এইটাই দেখছো অল্প একটু চিংড়ি মাছ ছিল। সব মাছগুলোকে একটু আলাদা আলাদা করে রেখেছি।
এখানে ওলকপি আর আলুটাকে দেখছো আমি ছাড়িয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি জায়গার মধ্যে। আজ বানাবো ওলকপি আলু আর কাতলা মাছের ঝোল।
কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি। তেলটা আমার হয়ে গেছে, দেখছো হলুদটা দেওয়ার কারণে কালো হয়ে গেছে। চলো একে একে মাছগুলো আমি ছেড়ে দিই। মাছগুলো আমি আগে থেকে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখানে আমি ওলকপিটা আর আলু একটু নুন হলুদ দিয়ে কষে নিচ্ছি। ওলকপি আর আলুটাকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি একটু হলুদ দিয়ে। আর এই কড়াইয়ে হচ্ছে সব মশলা দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, তারপর ধনেপাতা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর মশলাটা আমার এদিকে একটু কষানো হয়ে গেছে পুরোপুরি। এরপর এগুলোকে বলেছিলাম কষে রাখা, তেল দিয়ে একটু ভেজে রেখেছিলাম, তো ভেজে রাখা ওলকপি আর আলুগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। চলো এরপর ভালো করে ওলকপি আর আলু আর মশলাটাকে ভালো করে মাখিয়ে নিই। ভালো করে আমার কষানো হয়েও গেছে। আর আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিয়েছি। ওলকপি আর আলুটাকে যেটা সেদ্ধ করেছিলাম, যে জলটা রয়ে গিয়েছিল সেই জলটা এই মশলাটার মধ্যে ঢেলে দিয়েছিলাম।
ঝোলটা আমার ফুটছে, ঝোলটার উপর থেকে আমি এই কুচি ধনে পাতাগুলোকে, কুচনো ধনে পাতাগুলোকে চলো দিয়ে দিলাম। লাস্টে ধনে পাতাগুলো দিলে খেতে ভালো হয় একটু তরকারি, যে কোনো একটু তরকারি দেখবে লাস্টে ধনে পাতা দিবে। আমি মশলা কষানোর সময়ও অল্প একটু দিয়েছিলাম, আর এখনও অল্প একটু দিয়ে দিলাম। আর লাস্টে একটু দিয়ে দিচ্ছি, এটা দেখছি একটু সবজি মশলা দিয়ে দিলাম অল্প একটু। পুরো রেডি আমার ওলকপি আলু কাতলা মাছ দিয়ে ঝোল পুরো রেডি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
এখন চলে আসছে বিকেলের দিকে। মা দেখছো এখানে পিঠে বানাচ্ছে। আর তখন রান্নার সময় সে ভিডিও করেছিলাম, তারপর থেকে আর কোনো ভিডিও করা হয় না তোমাদের সঙ্গে। একটু কাজও ছিল তাই ভিডিও শ্যুট করতে পারি না। আর অনেক অনেক সময় হয় না কোনো ভিডিও শ্যুট করা হয় না কাজের জন্য। আর এখানে মা পিঠে বানাচ্ছে। আজ আমাদের সরু চাকলি পিঠে হবে আর খেজুর গুড়ের পায়েস হবে। তো খেজুর গুড়ের পায়েস কে কে খাওনি এই সরু চাকলি পিঠে দিয়ে অবশ্যই কিন্তু বানিয়ে খেও। আর শীতকাল চলে গেলে তো একদমই ভালো লাগবে না। আর শীতকালেই খেজুর গুড়ের পায়েসটাই খুবই ভালো লাগে, যে কোনো সরু চাকলি পিঠে দিয়ে আরও সুন্দর লাগে। আমার তো হেভি লাগে, তোমাদের কেমন লাগবে অবশ্যই খেও কিন্তু।
আসছি রান্নাঘরে, টুপিটা খুলে যাচ্ছে। রান্নাঘরে আসছি, একটা জিনিস বানাচ্ছি, চলো দেখাই কি বানাচ্ছি। আর সন্ধ্যাবেলা টিফিন বানাচ্ছি আর কি। সন্ধ্যাবেলা টিফিনের ভিডিওই তোমাদের সাথে একটু শেয়ার করব। আর হ্যাঁ, তার আগে তোমাদেরকে বলে দিই, আজ হচ্ছে রটন্তী মায়ের পুজো আমাদের এখানে। আমাদের মানে আমরা যেখানে আগে থাকতাম সেখানে রটন্তী মায়ের পুজো। তো তোমাদের দাদাভাইয়ের সাথে একবার যাব, সেটা তোমাদেরকেও নিয়ে যাব। চলো এখন আপাতত কি বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, মানে সন্ধ্যার টিফিনটা বানাচ্ছি চাউমিন। দেখতে পাচ্ছ চাউমিনটা আমি সেদ্ধ করে নিয়েছি, এরপর আমি ভালো করে ছেঁকে নেবো। জলটা দেখছি এখনও আছে। চাউমিনটা আমি একটা দেখছি ফুটো ফুটো ঝুড়ির মধ্যে ঢেলে নিয়েছি, দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর দেখছো কতটা ইয়ে হয়েছে, কি দারুণ ঝরঝরে হয়েছে, দারুণ ঝরঝরে। আর এই কড়াটায় কি করছি সেটা চলো তোমাদেরকে দেখিয়ে দিই। কড়াতে হচ্ছে আজকে এই দেখো এখানে আলু পেঁয়াজ ভাজি হচ্ছে, আর নিচে দেখছো একটু ধরা ধরা হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়েছি না সেই জন্য ধরা ধরা হয়ে গেছে। চলো ভালো করে নেড়ে নিই। এখানে আমার আলু পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। আর দেখছি একটু কম কম দেখতে পাচ্ছ, আর এটা বাটির মধ্যে একটু তুলে রেখেছি খাবো বলে। দেখছো এইটা পুরো রুটির সাথে জাস্ট অসাধারণ চলবে, রুটি পরোটা, আলু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা জাস্ট জমে যাবে। এর সাথে যদি একটু জিরে দাও তাহলে তো আরোই খুব ভালো লাগবে। আর আমি এর থেকে প্রায় একটু খেয়েই নিয়েছি। আর এখানে দেখছো কড়াইটা বসিয়ে দিয়েছি, এই যে একটা ডিম দেখতে পাচ্ছ, হাঁসের ডিম, এটাকে দিয়ে দেবো। এটা একটু ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেবো। আর চাউমিনটা বললাম যে বানাবো, সেই জন্য একটু ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। ডিমটাকে আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, দেখছো পুরো একেবারে এটা পুরো উল্টে দিলে যাকে বলে পোচ হয়ে যাবে, কিন্তু আমি চাউমিন করবো যেহেতু সেই জন্য আমি ডিমটাকে একেবারে চলো ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিই। ডিমটা আমার দেখছো ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। এরপরে এই আলু ভাজা থালাটাই আমি ঢেলে নেব। এখানে ডিমটা আমি দেখছো তুলে রেখে দিয়েছি আলু ভাজার থালায়, আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প একটু তেল। এরপর আমি এই চাউমিনটাকে দিয়ে দেবো। চলো চাউমিনটাকে আমি দিয়ে দিই, তার আগে একটা দেখো দিয়ে দিয়েছিলাম যে হয়েছে নাকি তেলটা। এরপর আমি ভালো করে এটা নেড়ে নিচ্ছি, চলো নেড়ে নিই এটা ভালো করে। আর ওইদিকে দেখছো ওইদিকে ভাত চাপিয়েছি রাতের জন্য, রাতের রান্না হবে। আর আমি এখানে শুধু তোমাদের সন্ধ্যাবেলা যেই টিফিনটা করব সেই টিফিনের ভিডিওটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। কি টিফিন করছি, এটা চাউমিন হচ্ছে, সেই চাউমিনের ভিডিওই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আমি এই চাউমিনটাই দেখছো একটু হলুদ আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর লঙ্কাটা আমি দিই না, লঙ্কাটা কারণ আমি কাঁচা লঙ্কা আলু ভাজাতে কাঁচা লঙ্কা পেঁয়াজ সব কুচিয়ে দিয়েছিলাম। ভালো করে চলো এরপর ভেজে নিই, ভালো করে মিশিয়ে নিই মশলাটা। তারপর আমি এই ভাজাটা দিয়ে দেবো, আলু ভাজা পেঁয়াজ একেবারে যা যা সব ভেজেছি, আলু পেঁয়াজ ডিম কাঁচা লঙ্কা ভাজাটা এর মধ্যে মিশিয়ে ভালো করে আরও ভালো করে ভেজে নেব। আমাদের একটু চাউমিনটা হালকা ফ্রাই হয়ে গেছে। এরপর আমি আলু ভাজা ডিম ফিম সব একসাথে এরপর ঢেলে দেবো। চলো এরপর ভালো করে মিক্স করে নিই।
ভালো করে আমি দেখছো চাউমিনটা সাথে সব কিছু মিক্স করে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো এই যে চাউ মিক্স, চাউ মশলাটা দিয়ে দেবো। আর এটা দেখছো কাটা আছে, এটা অল্প একটু দিয়েছিলাম। চলো দিয়ে দিই ছড়িয়ে ছড়িয়ে। এটা বসে গেছে মনে হচ্ছে, না না বসে না। এটা ছড়ি দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে মাখিয়ে নেব, তারপরেই আমি নামিয়ে নেব। মশলাটা আমি দিয়ে দিয়েছি, চলো এরপর ভালো করে মিক্স করে নিই। আমার হয়ে গেছে চাউমিনটা। এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের চাউমিন, আর এটা হচ্ছে আমার। এটার মধ্যে একটু শসা, পেঁয়াজ আর একটু সস দিয়ে দেবো, ব্যাস দিয়ে দিয়ে ওকে দিয়ে চলে আসবো। এখানে দেখছো শসাটা আমি কেটে নিয়েছি, আর এই যে কিষান সসটা দেখছো, এটা আমি এরপর ছড়িয়ে দেবো একটু একটু করে। তোমার ওকে দিয়ে চলে আসছি, বাবাইকে দিয়ে চলে আসছি দোকানে, দাদাভাইকে এইমাত্র গেছিলাম। ব্যাস, পর একটা কাঁটা চামচ চলে আসছি। আমি রান্নাঘরে বসে খেয়ে নিই, কারণ এই তো ভাত নামাতে হবে, রান্না বান্না করতে হবে। অসাধারণ হয়েছে, মানে আমি বানিয়েছি, আমি বলছি অসাধারণ, সত্যি খুব ভালো হয়েছে।
আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এখনকার মতন টাটা, বাই বাই করছি। আবার আসছে নতুন ভিডিও।